কৌশিক মোবাইলে আজকে নতুন রিয়েলমি থার্টিন প্রো প্লাস নিলাম।
সাডেনলি একটা রিলস দেখে আমাদের আসা খড়গপুর থেকে। তো ফার্স্টলি তো বিশ্বাস করতে পারছিলাম না যে এরকম কিছু একটা হবে বলে। দেন আসলাম, সত্যি পাঁচখানা গিফট, ফোন সমস্ত কিছু পেলাম। আপনারাও আসবেন।
আমি ময়না থেকে এসেছি।
নীলকুণ্ঠ থেকে এসেছি, ভালো লাগলো ফোনটা কিনে খুব।
আমরা এসেছি পাঁশকুড়া থেকে।
দাদার ভিডিও দেখে এলাম, আর দাম যেমন অনলাইনে বলেছিল তিন হাজার ক্যাশব্যাক ক্যাশব্যাক পেলাম
এবং পাঁচটা গিফট পেলাম। খুব ভালো লাগলো কৌশিক মোবাইল এসে।
আপনারা আসুন, এখান থেকে ফোন কিনুন। আজ আমি পেয়ে গেছি পাঁচটি গিফট।
পাঁচটা গিফট পেয়েছি। কৌশিক মোবাইলের পক্ষ থেকে অনেক শুভেচ্ছা যে আমাকে এত সুন্দর গিফটগুলো উপহার দেওয়ার জন্য।
এই রিয়েলমি থার্টিন প্রো মোবাইলটা নিয়েছি, সাথে গিফটও পেয়েছি পাঁচটার মতো। ভালো, খুব ভালো।
আগেও মোবাইল নিয়েছি এখান থেকে, আবার নিলাম, গিফটও পেলাম, খুব ভালো লাগলো।
একসাথে যে পাঁচটা গিফটের কথা বলেছিল সেই পাঁচটা গিফট এবং তিন হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া হলো। আমি এতে খুব খুশি।
রিয়েলমি থার্টিন প্রো প্লাস নিলাম, তার সঙ্গে পাঁচটা গিফট নিয়েছি। কৌশিকদার দোকানে এসে খুব ভালো লাগলো, আপনারাও আসুন।
ফোন সঙ্গে পাঁচখানা গিফট, খুব ভালো লাগলো।
খুব হ্যাপি আমরা।
আমি চাই আরও সবাই এই ভিডিওটা দেখে আসুক।